বন দপ্তরের কিছু বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী আলোকপাত করেছিলেন এবং বেশ কিছু নির্দেশ দিচ্ছিলেন বন দপ্তরকে, এবং সেই সময় তার নির্দেশে আমি শুধু একটা তথ্য তার সামনে তুলে ধরেছি। সেটা আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের বক্সা টাইগার রিজার্ভের জয়ন্তী সহ সান্তালাবাড়ি, বক্সা পাহাড়, বক্সা পাহাড়ে একটা ঐতিহাসিক বক্সা দুর্গ আছে, এটা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। জয়ন্তীও আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় পর্যটনের মানচিত্রে। কিন্তু বাইরে থেকে যে পর্যটকরা রাজাভাতখাওয়ার ফরেস্ট ডিপার্টমেন্টের চেকপোস্ট পার হয়ে যখন যায়, সেই পর্যটকরাও, এমনকি আমাদের এই অঞ্চলের যারা স্থানীয় বাসিন্দা, আলিপুরদুয়ার, কোচবিহার, আশপাশের মানুষরা, তারা কিন্তু যেতে গিয়ে একটা খুব বড় ওখানে রাজাভাতখাওয়া চেকপোস্টে তাদের একটা বড় টাকা ফিস দিতে হয়। রাজাভাতখাওয়াতে পর্যটকদের ঢুকতে গাড়ি নিয়ে প্রচুর টাকা দিতে হয়। আর
কেন পর্যটকদের ঢুকতে টাকা দিতে হয় কেন?
তাদের
কেন টুরিস্টদের ঢুকতে টাকা লাগবে পর্যটকদের? ওয়াই? গায়ের জোর। ফরেস্ট কি মানে গভর্নমেন্টের বাইরে, সরকারের বাইরে? গভর্নমেন্টের কাছে পাঠাবে যদি কোনো ফিস বাড়ায়, ইমিডিয়েট ওটাকে চেঞ্জ করে দাও। পর্যটকদের জন্য কোনো ফিস হবে না।
এটা দীর্ঘদিন থেকে অভিযোগ, জনপ্রতি এবং গাড়ির টাকা, ডিজিটাল ক্যামেরা থাকলে একরকম, সব কিছু মিলিয়ে প্রায় 2500 টাকার কাছাকাছি একটা পড়ে, যেটা একটা সাধারণ পরিবারের কাছে ব্যয় করা সত্যি খুব কষ্টকর। তারা অনেকে এটা আমাদের দীর্ঘদিন থেকে বলে আসছেন। ফলে এই বিষয়টা ঠিক কী কী বিষয় আছে সেটা আজকে মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরবার সুযোগ পেয়েছি এবং মুখ্যমন্ত্রী বিষয়টি শুনেছেন এবং পরবর্তীকালে এই নিয়ে তিনি তার নির্দেশ দিয়েছেন। আমরা আশাবাদী যে আমাদের এখানকার জঙ্গলের সমস্ত নিয়ম মেনে, সমস্ত কিছু রুলস রেগুলেশন মেনে প্রকৃতিকে বাঁচিয়েও যাতে পর্যটকদের এই জঙ্গলটাকে দেখবার সুযোগ করে দেওয়া যায়, বক্সা পাহাড়ের এই ঐতিহাসিক বক্সা দুর্গ, জয়ন্তীর নয়নাভিরাম সৌন্দর্য, এই সব কিছু যাতে পর্যটকদের কাছে তুলে ধরবার একটা সুপরিকল্পিত একটা পরিকল্পনা হয়, এটাতেই আমরা একমাত্র বিশ্বাস করছি এবং আশাবাদী মুখ্যমন্ত্রীর আজকের নির্দেশের পর সেটা আমরা নিশ্চিতভাবে পাবো।
এই গেটটা তুলে দেওয়ার জন্যই মূলত দাবিটা আপনাদের?
আপনারা তো শুনেছেন, আপনারা ভেতরেও ছিলেন, তিনি এই নিয়ে নির্দেশ দিয়েছেন বন দপ্তরের আধিকারিককে, প্রিন্সিপাল সেক্রেটারিও ছিলেন। আমরা দেখছি কি হয় এখন।